কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকালে লাইভে আসলাম, বাইরে আসছি তো বসে আছি, এই জন্য লাইভে আসলাম। তো কে কে আছেন আমার লাইভে জয়েন হয়ে যান। ঠান্ডা অল্প কিন্তু রোদ আছে। ঠান্ডা অল্প রোদ আছে। কেমন লাগছে আমাকে? বেশি ভালো লাগছে। আজকে কোনো টপিকস নাই, এমনিতে আলাপ। পান খাওয়া বেশি হয়ে গেছে। কালকে লাইভে আসি নাই। আমাকে না দেখাই, বাইরেটা দেখাই। হ্যাঁ, বাইরের লোকগুলো দেখাই, অনেকগুলো লোক, বাইরের লোক দেখাই।
টয়লেট আছে না, টয়লেট ওটা চার দোকান, ওখানে একটু আসেন তো, আমার
বসে যেহেতু আছি তো একটা কাজ করি।
টয়লেটটা আছে না, তেঁতুল গাছের তলাতে টয়লেট, টয়লেট।
কই বাড়ি পাহারা দাও, তাই বাড়ি চুরি করে। হ্যাঁ,
আর আমার বাড়ি চুরি না করেন চল।
তোমার মক্কেল নিছি আমরা। হ্যাঁ, যা করছেন না, খুব কষ্ট পাইছি, সত্যি কথা কষ্ট পাইছি।
কি কইছি রে?
হ্যাঁ,
আমার পাশে সবাই বাস দেন উল্টে পাকে, আর আমরা না কি কইনো না কইনো একেবারে যাত গেল।
বাস দিছি আমি, লাইভত গেছেন নাকি?
হ্যাঁ,
এ সত্যি
আমার পাঁচটার মধ্যে বাঁশ দেন চল উল্টে পাকে, আমরা না কি কইলো না কইলো হ্যাঁ জাত গেল।
আমি কি আপনার পাশে উকিল সাহেব বাস দিছিলাম?
সবাই মিলি বাঁশ দেন চল। আর
তা আপনি কোন ধরনের আসে আমাকে ধরছেন, হ্যাঁ, তা আপনি টাকা দিবেন।
চাচা কি খবর, কেমন আছেন?
আছি বলো তোমরা এলে
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি খবর, কেমন আছেন?
ছবি কেন করবেন আমার
কি জন্য আসছেন কোর্ট?
আমাদের কাজ হ্যাঁ।
পার্সোনাল কাজ বলা যাবে না, তাহলে আমার চেম্বার থেকে সরো। আমার চেহারা দেখে আসছেন নাকি? হ্যাঁ, আসলে আসলে কাম নিয়ে আসবেন, না হলে চেম্বারের সামনে এসে যাবেন না, বোঝা গেছে?
না, আপনার চেম্বারে এটা আমাদের লোক আসতেছে, এখানে আমি ঠিক দিছি।
তো তোমার লোক আছে, তোমার চেম্বারের ঠিকানা দাও। তোমার উকিলের চেম্বার কোনটা?
আমার ওখানে চেম্বার নাই, এই আমার দাদু।
কোনটা? কে? ও মানে চেহারা দেখে রাখছেন। আমার চেহারা কি ঝকঝকা হয়ে চল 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 যে চেহারা দেখা লাগবে? বা বন্ধুগণ কোন তো মোর চেহারা খানত কি আছে? এটা মোর চেহারা খান আসি কিছু নাই, কালা পান খেয়া থুসথুসিয়ে তারপর আসি মোর চেহারা খান দেখে।
কিছু নাই, খালি কাদা। মানে আপনি এইটা দেখা করলাম আজকে তো কি নয়টা হবে।
কোনসো জ্বালা মোর চেহারা খান কি দেখার মতো কিছু আছে? কোনসো আছে কিছু মোর চেহারা খান দেখার মতো কিছু? আসি তাতা করে চেহারা খান মধ্যে দেখে কি দেখে? গেল গেল, শয়তানের দল, শয়তান কোথাকার। হ্যাঁ বন্ধুগণ দেখেন রোদ উঠছে, চেহারা খান দেখান তো দেখার মতন কিছু আছে? মু তো নিজেই বোঝং না যে মোর চেহারা খান দেখার মতো কিছু আছে। মু না সুন্দরী না ফর্সা, পান খেয়ে তো দাঁতের অবস্থা খারাপ, তারপরও আসি এঙ্কা করে দেখে। কি এরকম বলছেন?
জীবনে খাইলে তো খুলবেন
হ্যাঁ আছে দেখার মতন কিছু? তোমরা আপনারাই বলেন তো বন্ধুগণ, আছে আমার চেহারা খান দেখার মতো কিছু?
না? না, সময় নাই, ওটা খারাপ
কি ধরনের শয়তানি!
টাইম নাই।
আরে এই চেহারা দেখি একটা সেরকম পাগল হইলেও তো হইলে হয় যে পাগল হয়ে ভালোবেসে নিয়ে গেল, সেটাও তো হলো না। তাই এরা এইভাবে দেখা দেখির মানেটা কি? হ্যাঁ আমি এলা ভাবতাম যে যাক আমি অনেক সুন্দরী, অনেক আমার কি সুনাম, অনেক মানে সব পাক দিয়ে আমি একেবারে যাকে বলে হাই কোয়ালিটি, হ্যাঁ সেটাও নয় যে এরকম দেখি কেউ আমাকে সেরকম নিয়ে গেল, এমনি নিয়ে গেল, ডাকে নিয়ে গেল, সেটাও তো নয়। তাই এরা গুলো এই হুজে এসে আমাকে দেখে, এটা মানেটা কি? হ্যাঁ এতই যদি সুন্দরী হইতাম, এতই যদি গুণবতী হইতাম, এতই যদি হাই কোয়ালিটি হইতাম, তাহলে তো কবে না কে নিয়ে যাইতো বলেন? তামাশা খালি কি, ঠিক কি না? হ্যাঁ ঠিক কি না? আজকে মামলা কয়টা ছিল? এই দেখেন বাইরেটা দেখেন, লাইক দেন। আগুন লাগাইলা রে বন্ধু।
সেইখানে খালি ওর মুখে আল্লাহর উদ্দেশ্য, তারা কিন্তু আল্লাহর উদ্দেশ্য করিস না।
কোর্ট কাছারি চলিতেছে মোটামুটি। এখানে চায়ের দোকান, ওইটা একটা বিএনপির পোস্টার, দেখেন একটা বিএনপির পোস্টার। এটা সামনে রাস্তার ধানের শীষ, বিএনপির ধানের শীষের পোস্টার। অনেকগুলো লোক আছে। এই হলো অবস্থা, আপনাদের দেখাই পুরো কোর্টটা দেখেন। দরজা দিয়ে লোক আসতেছে। না রূপবতী, না গুণবতী, না হাই সোসাইটি, না হাই কোয়ালিটি, কিছুই না। তারপরও দেখে এরকম হইলে তো কেউ নিয়ে যাইতো। বয়স হইছে কম, হ্যাঁ। বলেন তো এই বয়সে আমার দিকে দেখার মতন কি আছে? যে দেখতে হবে, কিছু আছে দেখার মতো? বলেন কি আছে এমনটা দেখার মতো? আমি তো মনে করি কিছুই নাই, কিছুই নাই দেখার মতো। পান খেয়ে তো দাঁতের অবস্থা একে বেহাল, কিছুই নাই দেখার মতো। কার এমন আমাকে দরকার যে এরকম লোক লাগিয়ে দিয়ে দেখতে হবে? বলেন কার এমনটা দরকার? সে আমাকে এসে বলতে পারে যে তোকে আমার দরকার, তাই নয় কি? এই যে কোর্টে আসি, এই যে লোকজন লাগে দিয়ে দেখায়, কি দেখান? যে পছন্দ করেন হ্যাঁ বলেন যে হ্যাঁ পছন্দ করি, হলো। আর দেখার কি আছে? তো দেখেন আপনারা বাইরেটাই দেখেন, আমার কি দেখেন, আমার দেখার মতো কিছুই নাই। আরে আরে আরে, শেয়ার হয় কেন?
আমার চেহারা লাইভে আনলে আমার ফ্রেন্ডরাই দেখে না, কারণ আমি দেখতেও সুন্দর না। বাইরের দেখাইলে যে কতগুলো ফ্রেন্ড জয়েন করে।
আন্দাজে ভুয়া করবে না।
কেন? না, live করতেছি, ইউটিউবে live. Seoul story top fan. এপাশে একটু দেখাই। এই যে এটা হলো তেঁতুল গাছ, বুঝছেন? এটা ব্রিটিশ আমলের তেঁতুল গাছ বন্ধুগণ, এটা হলো ব্রিটিশ আমলের তেঁতুল গাছ, দেখলেন? অনেক আগের এটা, ব্রিটিশরা 47-এ গেছে, তার মানে 100 বছর পার হয়ে গেছে। অনেক বড় একটা তেঁতুল গাছ, অনেক বড়। এই যে একটা ভাই, এলো যে মহিলা, ময়লা ময়লা। এ চার দোকানে আজ মানুষ নাই। ওই যে বলছি, এক চার দোকান আজ ফাঁকা। ওইদিকে একটা মহিলার চার দোকান, অটোর পাশ পাকে। ওই যে কালকে একটা পোস্ট দিছি না, যে দোষ আমারও না, দোষ তোমারও না, দোষ হলো আমার চেহারার, এই জন্য আজকে আর লোক নাই। বোঝা গেছে? আজকে আর লোক নাই।
হ্যাঁ, কি চাই? চেহারা গতিক তো ভালো দেখা যায়।
প্যারালাইসিস আছি।
প্যারালাইজড? ও, কয়দিন ধরে?
মেলা দিন।
হ্যাঁ, কত বছর?
মেলা দিন। 2 বছরের মতো।
দেখি আঙ্গুলটা দেখি। আচ্ছা। টাকা টাকা চাইছেন? খুচরা তো নাই আমার কাছে, 1 টাকা খুচরা।
10 টাকা।
10টা কি দেখি, এই যে আপনি 2 টাকা নেন, 8 টাকা দেন।
2 টাকা।
3 টাকা নেন।
5 টাকা দেন।
5 টাকায় দিতে হবে? বাবা বাবারে বাবা, 5 টাকায় দেওয়া লাগবে। বাড়ি কই?
বাড়ি ভক্তিপুর।
হ্যাঁ, ভটকিপুর?
ভক্তিপুর। ভক্তিপুর।
ভক্তিপুর, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, নসিম ভাই, হাই হাই হাই। নসিম ভাই, নওসিম ভাই। আরে আজ কয়টা মামলা ছিল?
কেন?
এমনি লাইভ করতেছি, শুনি। হ্যাঁ, কয়টা ছিল মামলা? তুই তো স্যারের কাছে শুনবো কেন? ফালতু টাকা। কয়টা মামলা ছিল আর স্যারের কাছে শুনতে হবে। মানে ও ও জানে না, ও ভাই জানে না, স্যারের কাছে শুনতে হবে। কোন স্যার? কোন স্যার? এ ভাইয়া, কোন স্যার? কোন স্যার? কোন স্যারের কাছে শুনবো?
অনু স্যারের কাছে শুনবো।
তো মনু স্যারের কাছে শুনবে যাবার লাগবে মোক। কয়। তো প্রিয় বন্ধুগণ, এখানে একটু হালকা বাতাস পাচ্ছি। এখনকার বাতাস তো আবার হিমেল হাওয়া। গরমের সময় বাতাস নাই, আর ঠান্ডার সময় যত বাতাস। এই হলো অবস্থা। গরমের সময় একদমই বাতাস নাই। বাতাসের জন্য হাহুতাশ করতে হয়, এদিক যাইতে হয়, ওদিক যাইতে হয়, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো। আর এখন দেখো ঠান্ডার সময় হিলহিলাচ্ছে বাতাস, এদিক গুঁতা দিচ্ছে বাতাস, ওদিক গুঁতা দিচ্ছে বাতাস শরীরের মধ্যে। বাপরে বাপ, মনে হয় যে ভাঙ্গা দিয়ে হুলু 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 করে বাতাস ঢুকে।
ও অনেকগুলা লোক, মেলাগুলা লোক। কি ভাই আজকে বেচা কিনে নাই? কেতা কেতা লোক নাই? ডাক দেন সবগুলা। হ্যাঁ ডাক দেন, বেচা কিনা হবে না কেন? ডাক দেন, ডাক দেন, ডাক দেন, টানি নিয়ে এসেন, কেন বেচা কিনা হবে না? প্রিয় বন্ধু কি নওসিম ভাই, নওসিম ভাই কেমন আছেন? একটা কমেন্ট করে শেষ। আগুন লাগাইলা রে বন্ধু, আগুন লাগাইলা।
করে গেছে।
আমি কি করে বলবো কই গেছে?
তুমি চেহারা দেখো খালি।
হ্যাঁ, ফাজলামো কথা বলে। আপনি আমার চেহারা দেখবেন কেন?
আমি কেন দেখি?
হ্যাঁ, আপনি আমার চেহারা কেন?
হ্যাঁ,
আমার চেহারা দেখাইয়া আমার চেহারা দেখবে, আপনি কেন আমার চেহারা দেখবেন?
আমার শখ করছে আর গেছে কোটাটা।
জি না, জানি না কি।
ম্যাডাম, ওই যে দুটা চারটে ফাইলের মধ্যে আপনি সিগনেচার করেন নাই, তার মধ্যে হল মিঠা পুকুরেরটা জমা দিছি, পীরগেছেরটা জমা একটা দিছি, দুইটা দিছি।
হ্যাঁ দেশেন। হুম হুম,
তা ওই মিঠা পুকুরেরটাতে এখন গ্রহণ শুনানি করা লাগবে।
টাকা দাও করবো বলো।
আরে টাকা দিয়ে কি হইব, সারা জীবন তো খালি টাকা আইসাই টাকা আইসাই, টাকা ছাড়া আপনি কাম করবেন কোন তো জ্বালা।
ও মামা মামা, টাকা বেলে পাবো না, আশ্চর্য কথা।
না ওইটাই বলতেছি, এখন কি ওটা শুনিনি?
আরে এটা তো কাজ রে।
কালকে নথি তলব নেব,
কালকে না, কারণ আমাকে একটু পড়তে হবে না ওই ইয়েটা একটু।
আর্জি টাকা লাগবে।
হ্যাঁ, আরজিটা আমাকে দিবেন না? কতটুকু অংশ কে কত ইয়া করলো এটা আমাকে দেখতে হবে না?
তাহলে কালকে, আজকে তো নথি আনি নাই আমি, কালকে আনি দিয়ে আপনি যেদিন বলবেন যে বাদশা ভাই আপনি দেন, তখন আমি নথি তলব দিয়ে নেব নথিটা, তাহলে আপনি গ্রহণ শুনে দেবেন।
কোন দাগে কতটুকু, কোন দাগে কতটুকু চাচ্ছি। হুম, হ্যাঁ হ্যাঁ, কালকে দেন, কালকে দেন। কারণ কোন দাগে আমরা কতটুকু চাচ্ছি এটা তো বলতে হবে, তাই না?
আচ্ছা, এখন কারণ দর্শনের নোটিশ আমি কোনোদিন লিখি নাই, বুঝছেন?
হ্যাঁ,
এখন বাদী কোথায় লেখবো আর বিবাদী কোথায় লেখবো আপনি দেখেন।
কারণ দর্শনও তো দেওয়াই আছে। গলম এটা আমার কার দ্বারাই করলেন?
ওটা যা করছি সম্ভব ম্যাডামের দাম, এটা বিশাল একটা ভেজাল ম্যাডাম।
হুম।
মানে বাদী কোন জায়গায় নাম হবে, প্রথমে না পরে?
এই যে মোকাম লেখাই তো আছে, মোকাম। বাদী সব সময় প্রথমে।
প্রথমে বাদীর পরে বনাম।
হুম, প্রথমে সব সময় বাদী উপরে।
এটা তো আদালতের নাম হবে, ওটা তো বলছি।
সাল, হ্যাঁ, সাল কত?
সালটা লিখলে হবে, সমস্যা নেই।
দুই,
এই এখান থেকে লেখবো না বাদী, তারপর বনাম দিয়ে বিবাদী দিয়ে দেবো।
হ্যাঁ, এই যে বনাম তো দেওয়া আছে, এই যে বনাম, এই যে সাকিন দিয়ে এই লাইনে দিবেন,
হ্যাঁ,
সিরাজউদ্দিন এই জেলা বসে না।
তারপরে মিস্টার টু।
মানে ওয়ান মিস্টার টু মিস্টার দিয়ে দিলে হয়।
হ্যাঁ, কারণ প্রত্যেকজনের একটা করে না, আর সবগুলো মিলে একটা, বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কি কোন ভাই?
বা সিরাজুল মুহুরি এখানে বসে না।
আমি জানি না।
না এখন তো নিয়ম করছে কোর্ট, প্রতিটা বিবাদীরে একটা করে মূল থাকবে, একটা করে নোটিশ।
ও,
কেননা ওই একবারে দেওয়ার কারণে একজন নিয়ে থুয়ে দেয়, আরেকজন পায় না, যা মামলা আপনার করে, আপনার মিসকেস করে, আপিল করে, আমরা নোটিশ পাই নাই, এই সেই।
ও, ও,
এই কারণে প্রতি বিবাদীর এখন একটা মূল একটা করে হলো আপনার।
ভালো হয়েছে। তা কি এদিকে আর কোনো?
এইদিকে তো এখনো মামলার ভাব হয় নাই, ধান কাটাকাটি করতেছে, করুক, শুরু হচ্ছে আমাদের এলাকায়।
হ্যাঁ
ধান বেশি টাকা দিবেন না, উকিলের টাকা না দিলে চলবে?
হ্যাঁ, তা কালকে কালকে
কালকে আমি ওই নথিটা নিয়ে এসে আপনাকে দেই, আপনি পড়েন।
হ্যাঁ, হুম,
পরশু দিন যদি আপনি কন আমি নথি তলব বাইর করে নিয়ে পরশু দিনে পারি।
পরশু দিন বৃহস্পতিবার না?
ও হো, তাহলে একবারে রবিবারে
রবিবার। তাহলে আপনি কালকে নিয়ে আইসেন। হ্যাঁ হ্যাঁ, নথি লাগবে তো, নথি বলতে আরজিটা হলেই হবে।
কালকে আমি নিয়ে আসি নথিটা, নথিটা আনিনি।
কার কলম আপনার? এই হলো অবস্থা। লিখে দেবো কি?
না, লেখা লাগবে না, এগুলো পারবো তো। মানে অন্য অন্য নোটিশ লেখছি, কারণ দর্শনে আমি নোটিশ লিখিনি।
ও,
তাহলে ম্যাডাম বসে আছে, শুনি যা লেখি, নষ্ট করে লাভ নেই, সময়টা তো লস হবে।
ঠিক আছে।
তাহলে কালকে আনি, আমি দিচ্ছি নথি আপনি।
তো প্রিয় বন্ধুগণ, ভালো থাকবেন। আর লাইভ করবো না এখন, আবার পরে। সবাই ভালো থাকবেন। আজান দিচ্ছে।